আমরা আবার ওই 14 নম্বর জাতীয় সড়কের পাশে বগটুই মোড় থেকে আগিয়ে এসে সানঘাটা পাওয়ার হাউসে যাওয়ার মিডিলে সপ্তর্ষি বারের পশ্চিম সাইডে যে নোংরার স্তূপ, মানে ড্রেন থেকে প্রায় 1-2 মাস আগে থেকেই এই যে মানে ড্রেনের নোংরা তুলে রাখা হয়েছে, কিন্তু এখনও কোনো এ সরানোর কোনো ব্যবস্থা নেই। আমরা এটা পৌরসভার দৃষ্টি আকর্ষণ করতে চাইব, যাতে এটা একটা দুর্ঘটনাপ্রবণ এলাকা, হয়তো কোনো দিন দুর্ঘটনা ঘটেও যেতে পারে এই জন্য। তো আমরা চাইবো যাতে এই ভিডিওটা পৌরসভার কর্তৃপক্ষের কাছে আসে এবং তাদের দৃষ্টি আকর্ষণ হয়, যাতে এই নোংরা দ্রুত তোলার ব্যবস্থা হয়। এই যে ন্যাশনাল হাইওয়ের ওপরে এই যে পাহাড়ের মতো, ছোট ছোট পাহাড়ের ঢিপির মতো, মানে বহুত দিন থেকে এই ঢিপি পড়ে রয়েছে রাস্তার উপরে, একদম হাই রোডের উপরেই, যেটা ফুটপাত, মানুষ হাঁটবে সেই হাঁটার জায়গার উপরে। আপনারা দুই দিক থেকেও দেখতে পাবেন, এদিক থেকেও বোঝা যায় এটা।